আজ 2025 1 জানুয়ারি, বছরের নতুন সালের প্রথম দিন। ছোটদের আমার তরফ থেকে আশীর্বাদ, বড়দের জানাই প্রণাম, সমবয়সীদের সঙ্গে রইল ভালোবাসা, শুভেচ্ছা। সব কিছু পেছনের দিনগুলো ভুলে সবাই নতুন পথে এগোনোর চেষ্টা করুন। জ্যোতিষী অনুসারে 2025 খুবই খারাপ। জানি না আমাদের জীবনে কি হতে চলেছে, সবাই অজ্ঞাত, কেউই জানি না। ভিডিওর মাধ্যমে যতটুকু দেখতে পাই তাতে বুঝতে পারি সামনে ভূমিকম্প, জলোচ্ছ্বাস অনেক কিছুই আছে। জানি না কোন জেলায় কি হবে, কোন বন্ধুদের সঙ্গে দেখা হবে কি না হবে, তারা আমার ভিডিও দেখবেন কি না, ভিডিও আর চালাতে পারবো কি না, আমি থাকবো কি না জানি না। শুধু এই দিনটি, এই যে হাসি মুখে সবার সঙ্গে কথা বলাটা, এটাই থেকে যাবে। ঝগড়াঝাটি করলে সবাই বলবে যে ও চলে গেছে, ভালো হয়েছে, পৃথিবীতে কি রেখে গেলাম, কিছুই তো রেখে যেতে পারবো না। শুধু এই ভালোবাসা, কথা, ব্যবহার, এটাই রেখে যেতে পারবো, এটার জন্যই নাম চলবে। তাই হাত জোড় করে সবাইকে মিনতি করি। জানি আমার মিনতি কেউ শুনবে না, আমি কে আমার মিনতি শোনার, তবুও বলছি পিছনের দিনগুলোকে সবাই ভুলে যান, যে যা করেছেন সবাই ভুলে যান। নতুন দিনের নতুন রাস্তায়, নতুন আলোয়, নতুন দিনে নতুন করে সবাই আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠুন। পরনিন্দা পরচর্চা সব ভুলে যান। কেউ কারোর প্রতি হিংসা করে কোনো লাভ নেই, যার ভাগ্যে যেটা আছে সেটা হবেই, এ কেউ রুখতে পারবে না। একমাত্র ঈশ্বর যদি রুখনেওয়ালা হয় সেই পারবে। মানুষ ক্ষণিকের জন্য কি করতে পারে? মানুষ আমরা কি করতে পারি? কিছুক্ষণের জন্য হয়তো তাকে ঘর বন্ধ করে রাখলাম, বা তাকে মারধর করলাম, বা তার নামে কুৎসা গাইলাম, কিন্তু রাখনেওয়ালা ওই মালিক, আর মারনেওয়ালাও ওই মালিক। উনি ছাড়া কেউ কিছু করার ক্ষমতা নেই। এই যুদ্ধ লড়াই কার জন্য, কিসের জন্য, কতদিন আছি এই দুনিয়ায়, কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব? কিছুই তো নিয়ে যাব না, কিছুই তো নিয়ে আসিনি। তাহলে ঈশ্বরের নাম স্মরণ না করে মিথ্যে এই সমস্ত এর ওর নিন্দা মন্দ করে লাভ কি? আজ আমি শ্যামা মাকে বলছি, আজ প্রথমবার তোমায় আমি শ্যামা মা বললাম। প্লিজ যদি তুমি আমার ভিডিওটা দেখো তাহলে একটা কথা বলি, শিব শ্যামা মা যদি থাকেন, সত্যি যদি জাগ্রত হন, একদিন তোমার ওখানে ভক্তের ভিড়ে তুমি নিজেই জায়গা দিতে পারবে না, এত ভিড় তোমার হবে। দয়া করে শিব শ্যামা মায়ের সামনে তুমি পরনিন্দা করো না, এটুকু আমার অনুরোধ। মন চাইলে অনুরোধ রেখো, না চাইলে কিছু বলার নেই, সেটা তোমার ইচ্ছা। তবে আমি অনুরোধ জানালাম তোমাকে। আশা রাখছি অনুরোধটা হয়তো রাখবে, কিন্তু 99% তুমি রাখবে না। শ্যামা মা, আমি সহজে কাকে মা বলি না, তবে আজ বছরের প্রথম দিন তোমাকে মা বলে সম্বোধন করলাম। যদি মন চায়, তুমি একদিন বলেছিলে না বড়দের কাছ থেকে কি শিখব, তা আজ বলছি। আমি তোমার একজন ভক্ত হিসাবে তোমাকে মা সম্বোধন দিয়ে তোমায় বলছি, কারুর পরনিন্দা করে কোনো লাভ নেই। যে যার কাজ করছে করতে দাও না, তার হিসাবের জন্য উপরওয়ালা আছেন, বিচার একদিন হবেই। ঠিক আছে, তুমি আমি কেউ না। কি হবে লড়াই করে? আছো কদিন এই দুনিয়ায়, আমি আছি কদিন এই দুনিয়ায়, চলে তো যাবই। তাই সব কিছু ভুলে সবাই চেষ্টা করুন 2025-কে সুন্দরভাবে গড়ে তুলতে, যেন সবার জীবন, সংসার, পরিবেশ, দেশ সব কিছু যেন সুন্দর হয়ে ওঠে। এক একটি মানুষ যদি সুন্দর হয় তাহলে একটা পরিবার সুন্দর হয়। এক একটি পরিবার যদি সুন্দর হয় তাহলে একটি পাড়া সুন্দর হয়। এক একটি পাড়া যদি সুন্দর হয় তাহলে এক একটি গ্রাম সুন্দর হয়। এক একটি গ্রাম যদি সুন্দর হয় তাহলে একটি জেলা সুন্দর হয়ে ওঠে। এক একটি জেলা যদি সুন্দর হয় তাহলে এক একটি দেশ সুন্দর হয়। তো এটাই তো নিয়ম। তা সুন্দর করার দায়িত্ব আমাদের। প্লিজ হাত বাড়িয়ে দিন না দেশটাকে সুন্দর করার জন্য। 2025।
প্লিজ হাত বাড়িয়ে দিন সবাই। দেশটা সুন্দর হোক, মানুষের মন সুন্দর হোক। আপনারা যদি চান প্লিজ হাত বাড়িয়ে দিন। সব কিছু ভুলে যান, পিছনের দিনগুলো, সামনে এগিয়ে যান। দেখুন কত সুন্দর দুনিয়া, কত সুন্দর দিন। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু।